এই গরমের সময় আমরা যদি পাউরুটি অনেকক্ষণ বাইরে রেখে দেই তাহলে আমরা দেখতে পাই পাউরুটির গায়ে নানা ধরনের রঙের পদার্থ জমা হয়েছে। এছাড়াও আমরা যদি বাইরে দুধ রেখে দেই তাহলে কিছুক্ষণ পরেই দেখা যায় দুধ নষ্ট হয়ে গিয়েছে কিংবা দুধের ওপর নানা ধরনের অণুজীব আক্রমণ করেছে। এর কারণ হলো খাদ্য যদি অনেক সময় বাইরে রাখা হয় তাহলে খাদ্য দুইভাবে নষ্ট হতে পারে। একটা হলো খাদ্য অণুজীব দ্বারা আক্রান্ত হতে পারে, আরেকটি উপায় হলো খাদ্যের জারণ ঘটতে পারে। খাদ্য যাতে নষ্ট না হয় তার জন্য কিছু ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, যেটিকে আমরা বলি সংরক্ষণকারী পদার্থ কিংবা প্রিজারভেটিভ। সংরক্ষণকারী পদার্থ বা প্রিজারভেটিভ ব্যবহারের ফলে খাদ্যের যে নষ্ট হওয়ার প্রবণতা রয়েছে সেটি কমে যেতে পারে। প্রিজারভেটিভ হিসাবে আমরা বিভিন্ন ধরনের অ্যাসিড ব্যবহার করতে পারি এবং এই অ্যাসিডটি অবশ্যই মৃদু হতে হবে। মৃদু অ্যাসিড ব্যবহারের ফলে খাদ্যের উপরের অংশে অণুজীব জন্মাতে পারে না। যদি আমরা এই অণুজীবের আক্রমণ রক্ষা করতে পারি তাহলেই আমরা খাদ্যের নষ্ট হওয়া বাঁচাতে পারবো। এছাড়াও মৃদু অ্যাসিড যেমন ল্যাকটিক অ্যাসিড ব্যবহারের ফলে খাদ্যের উপরের অংশে একটি আস্তরণ সৃষ্টি হয়, যার ফলে বায়ু খাদ্যকে আক্রমণ করতে পারে না এবং বায়ু খাদ্যের জারণ ঘটাতে পারে না, ফলে কোনো ধরনের কোনো রঙের কিংবা কোনো গন্ধ সৃষ্টি হয় না। তাই আমরা বলতে পারি আমরা যদি বিভিন্ন ধরনের মৃদু অ্যাসিড যেমন ল্যাকটিক অ্যাসিড এবং অন্যান্য রাসায়নিক পদার্থ খাদ্যের উপরে পরিমিত পরিমাণে ব্যবহার করতে পারি খাদ্য তৈরি কিংবা প্রস্তুতকরণের সময়, তখন তাহলে আমরা খাদ্যকে অনেক সময় ধরে সংরক্ষণ করতে পারবো।